আমার বন্ধুগণ, আমার দেশে এমন হুজুর আছে, মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, মদের ফ্যাক্টরি, হুজুরকে দাওয়াত দেয়, হুজুর চলে আসে, ফ্যাক্টরিকে সামনে রেখে দোয়া করে, আল্লাহ এই মদের ফ্যাক্টরিতে তুমি আল্লাহ উৎপাদন বাড়ায়া দাও। কাস্টমার বুঝলেন, আছে না? সিনেমা উদ্বোধন হবে, সিনেমার প্রযোজক হুজুরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, ভাড়া করে আনছে, হুজুর দোয়া করে, আল্লাহ এই সিনেমার প্রযোজক কলা কৌশলী নায়ক নায়িকা যারা আছে তাদের উপরে খাস রহমত নাজিল করো। আমার দেশে এমন হুজুর আছে নিজে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়, আছে না নাই? পড়বো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারা কারা হাত তুলে দেখান তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলে আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। নামাজ আমরা রেগুলার করব। ভুল হয়ে গেছে মাফ চাবো কার কাছে? ভুল হবে আমার, মাফ করার দায়িত্ব কার? আসতে বলবেন না কার? ভুলের মধ্যে কিছু ভুল আছে ক্ষমার যোগ্য, কিছু ভুল আছে ক্ষমার অযোগ্য। দুনিয়া তো এটা আছে না নাই? কেউ যদি আপনাকে থাপ্পড় মারে এটার শাস্তি একরকম হবে, আর কেউ যদি আপনার পেটে চাকু মেরে দেয়, মেরে ফেলে, তার শাস্তি কি একরকম হবে? বান্দার সামনেও আল্লাহর সামনে বান্দার কিছু ভুল আছে, যে সমস্ত ভুলগুলো আল্লাহ তাআলা তাকাবেনই না। আল্লাহ বলবেন, ও বান্দা, তুই যে সমস্ত ভুলগুলো করেছিস, ছোট ছোট যদি ভুল হয়, বড় গুনাহ যদি তোর জীবনে না থেকে থাকে, আমি তোর ছোট ছোট গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। বড় গুনাহগুলো কি কি? বড় গুনার ভিতরে উল্লেখযোগ্য এক রাত যেহেতু পেয়েছি বলেই ফেলি, টুকটাক করে কিছু কিছু বলেই ফেলি। বড় বড় গুনার মধ্যে একটা গুনাহ হলো শিরকের গুনাহ, আরেকটা হলো বান্দার হক নষ্ট করার গুনাহ, আরেক প্রকার গুনাহ হলো ফরজের ফরজ হুকুমগুলো না মেনে চলা, যেমন নিজে হাজী সাহেব হয়েছে কিন্তু বউটাকে পর্দায় না রাখা, এরকম আছে না নাই বলেন? নামাজ ঠিকই বলে, রোজা ঠিকই রাখে, কিন্তু সুদের কারবার করে, আছে না নাই? এই সময় কেউ উঠেন না, উঠলে কিন্তু ভাববো ওটা সুদ খায়। বসেন। রংপুরে সুদ আছে? রংপুরে সুদ আছে? আমার বন্ধুগণ, আজকে সুদের মতো মারাত্মক গুনাহকে জায়েজ মনে করা হয়। সারা জীবন শুনবেন, ওয়াজ করবেন, সারা জীবন ওয়াজ হবে, মাহফিল হবে, সমাজ থেকে জেনা, সুদ, মদের দোকান, মদের বোতল কখনো বন্ধ করতে পারবেন না। কারণ ওয়াজ তো কম হলো না জীবনে, ওয়াজ করে এগুলো বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত মদের বিরুদ্ধে কোরআনের আইন সমাজে চালু না করা যাবে। আমরা যখন এই কথা বলি তখন বলে হুজুর লাইন তো চেঞ্জ করে ফেললেন ওয়াজে, আছে না নয়? আমার বন্ধুগণ, আমার দেশে এমন হুজুর আছে, মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, মদের ফ্যাক্টরি, হুজুরকে দাওয়াত দেয়, হুজুর চলে আসে, ফ্যাক্টরিকে সামনে রেখে দোয়া করে, আল্লাহ এই মদের ফ্যাক্টরিতে তুমি আল্লাহ উৎপাদন বাড়ায়া দাও। কাস্টমার, বুঝলেন? আছে না? সিনেমা উদ্বোধন হবে, সিনেমার প্রযোজক হুজুরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, ভাড়া করে আনছে, হুজুর দোয়া করে, আল্লাহ এই সিনেমার প্রযোজক কলা কৌশলী নায়ক নায়িকা যারা আছে তাদের উপরে খাস রহমত নাজিল করো। আমার দেশে এমন হুজুর আছে নিজে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়, আছে না নাই? তুমি নিজে যাবা কিনা তারই তো গ্যারান্টি, ঠিক কিনা? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ, জান্নাতের সংবাদ পাওয়া মানুষ, একজন সাহাবীর কাছে প্রায় গিয়ে বসতেন। কোন সাহাবী তিনি? সেই সাহাবী হচ্ছেন সেই সাহাবী যার কাছে আমার নবীজি মুনাফিকের লিস্ট থাকতো। রাসূল মুনাফিকের লিস্টটা ওই সাহাবীর কাছে রাখতেন। তার নাম হলো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাঝে মাঝে ওমর ফারুক যেতেন, গিয়ে বলতেন, ভাই হুযাইফা, দেখো তো ওই লিস্টের ভিতরে আমি ওমর, আমার নামটা আছে নাকি? কেঁদে কেঁদে বলতেন। হুযাইফা বলতেন, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আপনি তো জান্নাতি মানুষ। হুযাইফার এই কথা শুনে ওমর ফারুক হাউমাউ করে কেঁদে কেঁদে বলতেন, ভাই হুযাইফা, আমার মাঝে মাঝে মন কয় আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। ওমরের মতো মানুষ কি পেরেশান থাকতেন, অস্থিরতা নিয়ে থাকতেন। ঈদের দিন রোজার মাস শেষ হয়ে গেছে, সব মুসল্লি ঈদগাহে জড়ো হয়ে গেছে, ওমরে ফারুক নাই, তিনি তো ইমাম, তিনি তো নামাজ পড়াবেন। যিনি শাসক হবেন তিনি কি নামাজ পড়বেন না পড়াবেন? মুসলমান যিনি শাসক হবেন তিনি কি নামাজ পড়বেন না পড়াবেন? যতদিন পর্যন্ত এমন দৃশ্য না দেখবো আমরা, যিনি শাসক হবেন তিনি ইমাম হবেন, ইমাম যিনি হবেন তিনি শাসক হবেন। লোকটা হবে কয়জন? লোকটা হবে কয়জন? শাসক যার নাম ইমাম, তার নাম। যতদিন পর্যন্ত আমরা এমন দৃশ্য না দেখব যিনি ইমাম তিনি রাষ্ট্রনায়ক, ততদিন পর্যন্ত সমাজে রাষ্ট্রে কখনো শান্তি আসতে পারে? পারে?
সোজা কথা, বিড়ি খাইতেই কাম সারা, নামাজ পড়াবে কখন? আছে না নাই? সম্মানিত বন্ধুগণ, তাহলে নামাজ কি কেউ ছাড়বো? সুদের কাছে যাব? কবিরা গুনাহ করব? বান্দার হক নষ্ট করব? এতিমের মাল মেরে খাবো? বোনের সম্পত্তি ভাগ, বোনের সম্পত্তি মেরে খাবো? বোনের সম্পত্তি বুঝে দেয় না এমন ভাই তো রংপুরে নাই, আছে? অথচ মায়ের মেয়ে বোনের জন্ম যে পেট থেকে, ভাইয়ের জন্ম একই পেট থেকে, অথচ সে হাজি, নামাজও পড়ে, সে দান সদকাও করে, যাকাতও দেয়, কিন্তু বোনের সম্পত্তি বুঝে দেয় না। দেয় তো নাই, আবার বোনকে পাশে বসায়া ওয়াজ করে, বোন একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ফতুয়া দিল, মানে শয়তান থেকে ওহি নাজিল হয়েছে ওর উপরে। আছে না নাই? আচ্ছা, এগুলো সব হক। এগুলো কি বলেন তো? হক। হক নষ্ট করলে জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। এগুলো করবো না আমরা। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। সমাজ থেকে সুদ ওয়াজ দিয়ে বন্ধ হবে না। সমাজ দিয়ে বেপর্দা, সমাজ থেকে বেপর্দা শুধু ওয়াজ দিয়ে বন্ধ হবে না। আমার নবীজি সেই যুগে জন্মগ্রহণ করেছেন, সেই সমাজে, যে সমাজে নারীর কোনো মূল্যায়ন ছিল না, জেনা ব্যভিচার নিত্য নৈমিত্তিক ব্যাপার। তারা পানির চাইতে মদ বেশি খাইত, জীবন্ত মেয়ে সন্তানকে পুঁতে পাথর চাপা দিয়ে শেষ করত।